হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে অপকর্ম করার জন্য জুলাইখা একটা খাস কামরায় নিয়ে গেল। রাজকীয়ভাবে সাজানো আছে একটা কামরা, আর কোনো মানুষ সেখানে নাই। জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামকে ওই নিরিবিলি কামরায় নিয়ে গেল তার সাথে অপকর্ম করার জন্য। ইউসুফ কামরায় ঢুকিয়া দেখলেন কামরার এক পাশে জুলাইখা কোনো একটা কিছু ডাকিয়া রাখছে। এই যে দেখেন যে মনে হয় সাউন্ড বক্স, এই কালা কাপড় দিয়ে ডাকিয়া রাখছে, এরকম একটা জিনিস জুলাইখা পর্দা দিয়ে ডাকিয়া রাখছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখারে জিজ্ঞাসা করলেন যে তোমার কামরার মধ্যে এই কি জিনিস পর্দা দিয়া ডাকিয়া রাখছ? জুলাইখা কয়, আমি যেই মূর্তির পূজা করি এই মূর্তিটা ডাকিয়া রাখছি। কি ডাকিয়া রাখছে? মূর্তি। ইউসুফ আলাইহিস সালাম কইলেন, তুমি তো এটার পূজাই করো, ডাকিয়া রাখলা কেন? জুলাইখা বলে, এখন আমি তোমার সাথে জিনা করব, কাজেই যেই মূর্তিটার পূজা করি এটার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য এটা ডাকিয়া রাখছি যাতে আর আমার জিনার পথে কোনো ব্যাঘাত না থাকে। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমার মূর্তির সামনে আমার সাথে জিনা করতে তোমার লজ্জা হয়, এই জন্য ডাকিয়া রাখছ? না ডাকিয়া জিনা করলে কি মূর্তি দেখব? দেখেন প্রশ্নোত্তরটা বুঝেন কিনা। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখারে জিজ্ঞাসা করলেন, মূর্তিরে না ডাকিয়া এটার সামনে আমার সাথে জিনা করলে কি মূর্তি দেখব? জুলাইখা কয়, না, না ডাকলেও দেখবে না, নাকি মূর্তি না ডাকলে দেখে? তখন ইউসুফ আলাইহিস সালাম কইলেন, এটারে তো ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, তাহলে ডাকিয়া লাভটা কি? দেখেন কথা বুঝেন কিনা। এটারে ডাক্কা এখানে জিনা করলে যেমন দেখবে না, এটারে না ডাক্কা তার সামনে জিনা করলে তো দেখবে না, তাইলে ডাকলা কেন? ডাকার দরকারটা কি? এটা তো না ডাকলেও দেখে না। তখন জুলাইখা বলে, যদিও মূর্তিরে না ডাকলেও মূর্তি দেখবে না, কিন্তু যে কারিগরে মূর্তিটা বানাইছে চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়ে বানাইছে, চক্ষু বন্ধ করা অবস্থায় বানাইছে না, চক্ষু খোলা অবস্থায় বানাইছে।
তার চোখের মধ্যে দেখার ভঙ্গি আছে, এই ভঙ্গিটার কারণেই আমার লজ্জা করে। তখন ইউসুফ আলাইহিস সালাম কইলেন, তোর মূর্তি আসলে দেখে না, শুধু চৌকের মধ্যে দেখার ভঙ্গি আছে, এই কারণেই যদি তার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, এবার বল সেই আল্লাহর সামনে তোর সাথে জিনা করতে কি আমার লজ্জা হয় না? ঘটনা বুঝে থাকলে বলুন, আমরাও বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখেন, ইউসুফ আলাইহিস সালামও বিশ্বাস করতেন আল্লাহ আমাকে দেখেন। বলেন তো আমাদের বিশ্বাসে আর ইউসুফ আলাইহিস সালামের বিশ্বাসে বেশ কম আছে? কেমন বেশ কম? আমরার বিশ্বাস ঘুমন্ত, এই জন্য আল্লাহ দেখে বিশ্বাসও করে, দুর্নীতিও করে। আল্লাহ দেখে বিশ্বাসও করে, জালিয়াতিও করে। আল্লাহ দেখে বিশ্বাসও করে, অপকর্মও করে। আল্লাহ দেখে বিশ্বাসও করে, সুদও খায়। আল্লাহ দেখে বিশ্বাসও করে, ঘুষও খায়। কেন? বিশ্বাস ঘুমন্ত, সে আল্লাহর বেজাল গুলাম। আর যে ব্যক্তির বিশ্বাস আল্লাহ আমাকে দেখতেছে, আমি কোন সাহসে চুরি করব। আল্লাহ দেখতেছে, কোন সাহসে ডাকাতি করব। আল্লাহ দেখতেছে, কোন সাহসে সুদ খাইব। আল্লাহ দেখতেছে, কোন সাহসে ঘুষ খাইব। আল্লাহ দেখতেছে, কোন সাহসে দুর্নীতি করব। আল্লাহ যেহেতু দেখতেছে, আমি কোন সাহসে জালিয়াতি করব। আল্লাহ দেখতেছে, এই বিশ্বাসের কারণে যে ব্যক্তি আল্লাহর অবাধ্য কাজ করার সাহস করতে পারে না, বলেন তার বিশ্বাস কেমন? ঘুমন্ত না জাগ্রত? এই ঘুমন্ত বিশ্বাস জাগ্রত হইলেই তুমি আল্লাহর নির্ভেজাল গুলাম। ঘুমন্ত বিশ্বাস জাগ্রত হইলেই তুমি আল্লাহর নির্ভেজাল গুলাম। জিবরিল ফিরিস্তা জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহর নির্ভেজাল গুলামি কারে কয়? রাসূল এই দুই কথা বলে দিলেন, আল্লাহ তোমার সামনে আছে, তুমি আল্লাহর সামনে আছো। তুমি আল্লাহকে না দেখলেও আল্লাহ সর্বদাই তোমাকে দেখেন। ঠিক আছে নি কথা? আমি আল্লাহকে না দেখলেও আল্লাহ সর্বদাই আমাকে দেখেন কিনা, এই বিশ্বাস যদি তোমার ঘুমন্ত থাকে তাহলে তুমি আল্লাহর বেজাল গুলাম। তুমি বিশ্বাস করবা আল্লাহ দেখতেছে, তারপরও চুরিও করবা। তুমি বিশ্বাস করবা আল্লাহ দেখতেছে, তারপর ডাকাতিও করবা। তুমি বিশ্বাস করবা আল্লাহ দেখতেছে, তারপর তুমি জিনাও করবা। যেহেতু তোমার বিশ্বাস ঘুমাইয়া রইছে। বিশ্বাস কেমনে রইছে? ঘুমাইয়া রইছে।
এই বিশ্বাস যদি জাগ্রত হয়, আল্লাহ দেখতেছে এই বিশ্বাস তোমাকে চুরি করতে দেবে না, আল্লাহ দেখতেছে এই বিশ্বাস তোমাকে ডাকাতি করতে দেবে না, আল্লাহ দেখতেছে এই বিশ্বাস তোমাকে জিনা করতে দেবে না, তখন হয়ে যাবে তুমি আল্লাহর নির্বেজাল গোলাম। বিষয়টাকে আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম? বুঝে থাকলে বলেন তো, আমরা যারা মুসলমান আল্লাহর ইবাদত বন্দেগী করার চেষ্টা করি, আমরা কি আল্লাহর বেজাল গোলাম হতে চাই না নির্বেজাল? আল্লাহ দেখতেছে বিশ্বাস ঘুমাইয়ে থাকলে নির্বেজাল হয় না জাগ্রতকরণ লাগে? আল্লাহ দেখতেছে এই বিশ্বাস যেদিন জাগ্যা যাইব, এই দিন এই বিশ্বাস আমাকে সমস্ত নাফরমানির থেকে ফিরাইব, আল্লাহর কোনো অবাধ্য কাজ করার সাহস আমার থাকবে না, তখনই হয়ে যাব আমি আল্লাহর নির্বেজাল গোলাম। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই ইমানকে জাগ্রত করার মাধ্যমে আল্লাহর নির্বেজাল বান্দা হওয়ার, আল্লাহর নির্বেজাল গোলামিতে লিপ্ত হওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সেইগুলি হইল মূল কাজের সহায়ক। যেমন ওয়াজই মাহফিলের মূল কাজ, মাইক তার সহায়ক, সামিয়ানা তার সহায়ক, বাতি তার সহায়ক, বিছানা তার সহায়ক। বুঝে থাকলে বলেন তো, সামিয়ানাই মূল কাজ না ওয়াজই মূল কাজ? সামিয়ানা কেন সহায়ক? মাইকই মূল কাজ না ওয়াজই মূল কাজ? মাইক কেন সহায়ক? ঠিক তেমনিভাবে আল্লাহর এবাদতই মানুষের জীবনের মূল কাজ। খাই কেন? এবাদতের সুবিধার জন্য। ঘুমাই কেন? এবাদতের সুবিধার জন্য। পেশাব পায়খানা করি কেন? এবাদতের সুবিধার জন্য। বিশ্বাস না হইলে 24 ঘন্টার জন্য খানা পিনা বন্ধ করে দেখেন এবাদত করতে কেমন লাগে। 24 ঘন্টা না ঘুমাইয়া দেখেন এবাদত করতে কেমন লাগে।
24 ঘন্টা পেশাব পায়খানা না কইরা দেখেন এবাদত করতে কেমন লাগে। বুঝে থাকলে বলেন তো, খাওয়াই কি মূল কাজ, ঘুমানি মূল কাজ, পেশাব পায়খানা মূল কাজ, না আনুষঙ্গিক? আনুষঙ্গিক। তাহলে মানুষের জীবনের একমাত্র মূল কাজ হলো আল্লাহর এবাদত। এই এবাদত দুনিয়ার অধিকাংশ মানুষে করে না। যে এবাদতের জন্য আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন, এই মূল কাজটাই অধিকাংশ মানুষে করে না। অতি অল্প সংখ্যক মানুষে এই কাজটা করে, আল্লাহর এবাদত করে। যারা আল্লাহর এবাদত করে তাদের এবাদত আবার দুই প্রকার, একটা নির্বেজাল এবাদত আর একটা বেজাল এবাদত। বুঝে থাকলে বলেন, সব এবাদত একরকম না একটা ভেজাল আর একটা নির্ভেজাল? একটা ভেজাল আর একটা নির্ভেজাল। আমরা কি যারা এবাদত করার ইচ্ছা আছে, আমরা কি ভেজাল এবাদত করতে চাই না নির্ভেজালটা? নির্ভেজালটা। এবাদত কিভাবে নির্ভেজাল হবে, এই কথাটা আজ থেকে প্রায় 1500 বছর আগে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাকা খালে জিবরিল ফিরিস্তা রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন। জিবরিলের ভাষায় বলেছিলেন, মাল এহসান, এর অর্থই হল নির্ভেজাল এবাদত কোনটা? জিবরিল ফিরিস্তা রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন নির্ভেজাল এবাদত কোনটা? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ভেজাল এবাদতের দুইটা মূল কথা বলে দিছিলেন। এবাদত নির্ভেজাল হওয়ার জন্য মৌলিকভাবে দুইটা জিনিস আমার মধ্যে থাকতে হবে। কটা জিনিস আমার মধ্যে থাকলে এবাদত নির্ভেজাল হইব? দুইটা। একটা, এই দুইটার একটা হইল আল্লাহ সদা সর্বদা আমার সামনে আছেন।
আরেকটা হইল আমি সদা সর্বদা আল্লাহর সামনে আছি। কটা কথা হইল? একটা হইল আল্লাহ আমার সামনে আছেন, আর একটা হইল আমি আল্লাহর সামনে আছি। তবে এই দুই কথার মধ্যে একটা পার্থক্য আছে। আল্লাহ যে সদা সর্বদা আমার সামনে আছেন, আমি কিন্তু কোনোদিন দেখি না। আর আমি যে আল্লাহর সামনে আছি, আল্লাহ সর্বদাই আমাকে দেখেন। দেখেন তো বেশ কম হয়েছে কিনা? আল্লাহ আমার সামনে থাকা সত্ত্বেও আমি কোনোদিন দেখি না, আর আমি যে আল্লাহর সামনে আছি, আল্লাহ সর্বদাই আমাকে দেখেন। তাই এখানে একটা জরুরি প্রশ্ন আছে যে আল্লাহ আমার সামনে থাকলে দেখি না কেন? এই প্রশ্নের জবাব না জানার কারণে অনেক বড় বড় শিক্ষিত মুসলমানরা পর্যন্ত নাস্তিক হইয়া যায়। আল্লাহকে দেখি না কেন, এই প্রশ্নের জবাব না জানার কারণে মুসলমান নাস্তিক হয়। এজন্য আমরা যারা আল্লাহর মেহেরবানিতে নাস্তিক হইনি, আমরা মুমিন মুসলমান আছি, আমাদের জানা দরকার, বোঝা দরকার, মনে রাখা দরকার যে আল্লাহ আমার সামনে আছেন সদা সর্বদা, তাহলে আমি দেখি না কেন? এই প্রশ্নের জবাব হলো, আল্লাহকে দেখার জন্য যে পরিমাণ পাওয়ার চোখে থাকা দরকার, একটা নির্ধারিত পরিমাণের পাওয়ার থাকতে হয় চোখে আল্লাহকে দেখার জন্য। আল্লাহকে দেখার জন্য যে পরিমাণ পাওয়ার চোখে থাকা দরকার, আল্লাহ ইচ্ছা করেই দুনিয়ার জীবনে কোনো মানুষকে এই পাওয়ারটা দেন না। আল্লাহ বুল্লিয়া পাওয়ারটা দিছেন না আমাদেরকে, না ইচ্ছা করেই দিছেন না, ইচ্ছা করে দিছেন। কেন দেন না? দুনিয়ার জীবনে যদি আল্লাহ আমাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, অবশ্যই আমরা দুনিয়ার জীবনেই আল্লাহকে দেখতে পাইতাম, যেহেতু আমার সামনে আছে। কিন্তু তখন আমার ইমানটাই গ্রহণযোগ্য হইত। আল্লাহ দেখিয়া ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহ না দেখিয়া ইমান আনলে ইমান কবুল হয়। কাজেই আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার না দিয়া আল্লাহ আমাকে বঞ্চিত করলেন না, ইমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন। বুঝে থাকলে বলেন তো, দুনিয়ার জীবনে আল্লাহকে না দেখার মতো পাওয়ার আমার চোখে না দেওয়াটা আমার প্রতি আল্লাহর কত বড় মেহরবানি।
আমার চোখে আল্লাহকে দেখার পাওয়ার না দিয়া আল্লাহ কি ব্যবস্থা করলেন? আমার ইমানটা কবুল হওয়ার ব্যবস্থা করলেন। বুঝা থাকলে বলেন, দুনিয়াতে যে আল্লাহ আমাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিলেন না, এতে কি আল্লাহ আমাদেরকে বঞ্চিত করলেন না অনেক বড় মেহেরবানি করলেন? মেহেরবানি করলেন। তবে পরকালের জীবনে আল্লাহ অন্যভাবে মেহেরবানি করবেন। দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার মতো পাওয়ার চোখে না দিয়া করছেন মেহেরবানি, আখেরাতের জীবনে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিয়া করবেন মেহেরবানি। দুনিয়াতে না দিয়া মেহেরবানি আর আখেরাতে দিয়া মেহেরবানি। এখন শুনেন, আখেরাতে দিয়া মেহেরবানি কিভাবে? পরকালে মুমিন বান্দারা জান্নাতে গিয়া যত নিয়ামত ভোগ করবে, সমস্ত নিয়ামতের উপভোগে যত আনন্দ হবে, তার চেয়ে বেশি আনন্দ হবে আল্লাহকে দেখার আনন্দ। বুঝা থাকলে বলেন, বেহেশতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহকে দেখার আনন্দ বেশি? সেই আনন্দ থেকে যেন কোনো মুমিন বান্দা বঞ্চিত না থাকে, এই জন্য পরকালে প্রতিটি মুমিন বান্দার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেওয়া হবে। কথা বুঝা থাকলে বলেন, দুনিয়াতে আল্লাহ একটা মেহেরবানি করছেন, আখেরাতে আরেকটা মেহেরবানি করবেন। দুনিয়াতে কি মেহেরবানি করছেন? আল্লাহকে দেখার মতো পাওয়ার আমার চোখে না দিয়া। আর আখেরাতে কি মেহেরবানি করবেন? আল্লাহকে দেখার মতো পাওয়ার চোখে দিয়া। এই কথাগুলি কিন্তু সব মুসলমানের জানা দরকার, বোঝা দরকার, মনে রাখা দরকার। তাহলে দুনিয়ার জীবনে আমি আল্লাহকে দেখি, আল্লাহ আমার সামনে আসেন সর্বদাই, দেখি না কেন? আমার দেখার পাওয়ার দৃষ্টিশক্তির অভাব। দেখি না কেন? আমার দেখার গুণের অভাব। কিন্তু আমি যে আল্লাহর সামনে আছি, আল্লাহরও কি দেখার গুণে অভাব আছে? মোটেও না। কেউ যদি মনে করে আল্লাহর দেখার গুণে অভাব আছে, তার ইমানই থাকবে না। আল্লাহর তো দেখার কোনো অভাব নাই। এই জন্য আমি যে সদা সর্বদা আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখেন।
এই কথা সমস্ত মুসলমানের অন্তরেই আছে যে আল্লাহ সদা সর্বদা আমাকে দেখেন। বিশ্বাস করে সব মুসলমান, সব মুসলমান আন্তরিকভাবে বিশ্বাস করে যে আল্লাহ আমাকে সদা সর্বদা দেখেন, যেহেতু আমি আল্লাহর সামনে আছি। কিন্তু একদিকে বিশ্বাস করে আল্লাহ দেখেন, অপরদিকে চুরিও করে। একদিকে বিশ্বাস করে আল্লাহ দেখেন, অপরদিকে ডাকাতিও করে। বিশ্বাস করে আল্লাহ দেখেন, দুর্নীতিও করে, জালিয়াতিও করে। বিশ্বাস করে আল্লাহ দেখেন, সুদও খায়, ঘুষও খায়। তুমি যদি বিশ্বাস করো আল্লাহ তোমাকে দেখেন, তাহলে চুরি করো কোন সাহসে? ডাকাতি করো কোন সাহসে? সুদ খাও, ঘুষ খাও, মদ খাও, গাঞ্জা খাও কোন সাহসে? সুদ খাওয়ার সময় কি আল্লাহ দেখে না? ঘুষ খাওয়ার সময় কি আল্লাহ দেখে না? তাহলে আল্লাহ দেখেন বিশ্বাস করো, তাহলে এই সমস্ত অপকর্ম করো কোন সাহসে? তার একমাত্র কারণ, সাধারণত যে সমস্ত মুসলমানে বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, এদের বেশিরভাগ মুসলমানের বিশ্বাসটা তাকে ঘুমন্ত। বিশ্বাস করে ঠিক, কিন্তু বিশ্বাস জাগ্রত না, বিশ্বাস ঘুমন্ত। কথাটা আপনাদেরকে বুঝাইবার জন্য একটা উদাহরণ দিই। ধরেন আপনার বাড়িতে রাত্রে যেন কোনো চুর, আপনার বাড়ির গেইটে একজন বেতনভোগী পাহারাদার নিযুক্ত করে দিলেন। বলেন তো, গেইটে পাহারাদার বসে থাকলে চোর ঢুকতে পারবে? ঢুকতে পারবে না। কিন্তু এই পাহারাদার যদি আপনার গেইটে সোফায় বসে বসে সারা রাত ঘুমায়, আপনার পাহারাদার জাগ্রত না ঘুমন্ত? এবার চোর ঢুকতে পারবে কিনা? পাহারাদার থাকা অবস্থায় চোর ঢুকে কেমনে? ঠিক তেমনি ভাবে আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাস অন্তরে আছে, বিশ্বাস ঘুমন্ত, এই কারণে চুরিরও সাহস হয়। আল্লাহ আমাকে দেখে, এই বিশ্বাস ঘুমন্ত, এই জন্য মিথ্যা কথা বলার সাহস থাকে। আল্লাহ আমাকে দেখে, এই কথা, এই বিশ্বাস ঘুমন্ত থাকার কারণে সুদ খাওয়ার সাহস হয়, ঘুষ খাওয়ার সাহস হয়, দুর্নীতি করার সাহস হয়, জালিয়াতি করার সাহস হয়।
এবার বুঝে থাকলে বলুন, আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাস ঘুমন্ত থাকলে বন্দা নির্বেজাল হইল না বেজাল রইল? বেজাল রইল। এই ঘুমন্ত বিশ্বাস যখন জাগ্রত হয়ে যাবে, তখন এই বান্দা হয়ে যাবে আল্লাহর নির্বেজাল গোলাম। বিশ্বাস জাগ্রত হইলে কেমন গোলাম? নির্বেজাল। এবার জাগ্রত বিশ্বাস হইলে কিভাবে নির্বেজাল হয় এবার বুঝার চেষ্টা করেন।